যাদের ডিজেল জেনারেটর প্রয়োজন হয়, আমাদের কাছে ডিজেল জেনারেটর এসেছে, যেটা নাকি আপনি দেখতে পাচ্ছেন যেটা Perkins generator. এই Perkins generator আমাদের কাছে যেটা নাকি পাঁচ কিলো থেকে নিয়ে পাঁচশো কিলো পর্যন্ত জেনারেটর আছে, Perkins এবং ওয়েলেন পাওয়ার ফ্যাক্টরির মাল। আপনি দেখতে পাচ্ছেন এই Perkins generator আমাদের এই মালটা আপনি দেখতে পাচ্ছেন দশ কিলোওয়াট, কারণ এটা ডিজেলে চলবে। এবং এই জেনারেটরটা আপনি যদি চান যেটা নাকি আপনি অটো স্টার্ট অটো বন্ধ করতে পারবেন। এবং এই জেনারেটরগুলি আমাদের একটা ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম আছে, যেটা নাকি আপনি দুই বছরের ওয়ারেন্টি পাবেন। কিন্তু এই জেনারেটরগুলি শব্দ খুবই কম এবং ক্যানোপি সিস্টেম, যেটা নাকি আপনি ফরেন ক্যানোপি, যেটা বিদেশ থেকে ক্যানোপি হয়ে আসে। এই জেনারেটরগুলি আমাদের থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ দোনো ফেজের মালই আছে, এবং কেরিয়াল টাইপ এবং ট্রলি টাইপও আছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে চাকা টাইপ, চাকা টাইপও এই মালগুলি আছে। কিন্তু কেউ যদি চাকা টাইপ নেন তার জন্য এই মালগুলি নিতে পারেন। কিন্তু এখানে একটা অপশন আছে, যেটা কি বড় জেনারেটর নেবেন, এগুলি ট্রলি টাইপ হবে না, কারণ আমাদের এটা পাঁচ কিলো থেকে নিয়ে যারা পনেরো কিলো পর্যন্ত জেনারেটর নেবেন তাদের জন্য ট্রলি টাইপ জেনারেটর হবে। আর যারা নাকি পনেরো পরে নেবেন তাদের কোনো ট্রলি টাইপ জেনারেটর হবে না, তখন অন্য ক্যাটাগরি জেনারেটর হবে। আর এই জেনারেটরগুলি আপনি বাংলাদেশে আপনি আমাদের কাছে যদি নিতে চান তাহলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা জেনারেটরের শোরুম, যেটা নাকি আমাদের বাতিঘর জেনারেটর নবাবপুর, যেটা নাকি আপনি জালালউদ্দিন টাওয়ার মার্কেটে দ্বিতীয় তলায়। এবং এই জেনারেটরগুলি আমাদের ক্যানোপি টাইপ হয় পাঁচ কিলো থেকে নিয়ে পাঁচশো কিলো পর্যন্ত, এবং যদি কেউ ওপেন টাইপ চান তাহলে হয় পনেরো কিলো থেকে নিয়ে এক হাজার কিলো পর্যন্ত ওপেন টাইপ জেনারেটর হবে, যেটা Industrial generator. এবং এই জেনারেটরগুলি যদি কেউ নেন, ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরগুলি আমরা পৌঁছায়া ফিটিং করে মানে ইনস্টল করে দিব, এবং কোনো পয়সা লাগবে না, মানে loading unloading transport cost install free.